প্রেস ক্লাব মোল্লাহাটের মাসিক সমন্বয় সভা ফেব্রুয়ারী 2025 অনুষ্ঠিত হয়েছে। সভায় চার সাংবাদিক প্রেস ক্লাব মোল্লাহাটের সদস্য পদ লাভ করেন। শুক্রবার সকাল 10টায় প্রেস ক্লাব মোল্লাহাটের সভা কক্ষে এই সভা হয়। এম এম মফিজুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত।
প্রেস ক্লাব মোল্লাহাটের সভাপতি অধ্যক্ষ শিকদার মোহাম্মদ জিন্নুরাইনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য দেন সহসভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা ও আবদুল্লাহ ফারুক, প্রচার সম্পাদক এস এম মিজানুর রহমান, দপ্তর ও পাঠাগার সম্পাদক মনিরুজ্জামান শিকদার, নির্বাহী সদস্য মোহাম্মদ মাকসুদ আলম, সাংবাদিক সালমা খাতুন, কে এম মাহমুদুল হক, আশিকুল ইসলাম মিয়া ও লিটন শেখ প্রমুখ। প্রেস ক্লাব মোল্লাহাটের সদস্যপদ লাভের আবেদন পর্যালোচনার মাধ্যমে সর্বসম্মত সিদ্ধান্তে চারজন সাংবাদিককে প্রেস ক্লাব মোল্লাহাটের প্রাথমিক সদস্যপদ প্রদান করা হয়। এরা হলেন কে এম মাহমুদুল হক, দৈনিক সময়ের খবর, মোহাম্মদ লিটন শেখ, ক্রাইম তালাশ 24, আশিকুল ইসলাম মিয়া, দৈনিক খুলনাঞ্চল ও মনিরুজ্জামান শেখ, দৈনিক এই আমার দেশ।